তিন সিস্টেমে ব্যবসা করবেন কয় সিস্টেমে এক নম্বর হচ্ছে মোশারাকা সিস্টেম মোশারাকা পার্টনারশিপ আমি আপনি শেয়ার তিন চারজন মিলে শেয়ার আমার টাকা আপনার টাকা আর দুজনে মিলে ব্যবসা করব আমার যদি ধরেন 4 লক্ষ টাকা হয় আপনার যদি 6 লক্ষ টাকা হয় তাহলে যেই লাভ হবে তার 60% নেবেন আপনি 40% নেব আমি লস যদি হয় 60% আপনার উপর 40% আমার উপর এই ব্যবসাকে বৈধ করেছে কে আল্লাহ নম্বরে হচ্ছে আল মুদারাবা

ফ্রিজের দাম এক লক্ষ টাকা কয়লা আপনি আমার বাজার থেকে এক লক্ষ টাকা দিয়ে একটা ফ্রিজ কিনে আমার কাছে এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করবেন এটা আমি কিস্তিতে দিব আপনারে ছয় মাসের কিস্তিতে দিব আপনার লাভ হচ্ছে আপনি এক লক্ষ টাকা দিয়ে কিনে এক লক্ষ বিশ হাজার বিক্রি করছেন বিশ হাজার লাভ আর আমার লাভ হচ্ছে আমার কাছে কোনো টাকা নাই আমি ফ্রিজের মালিক হয়ে গেলাম কিস্তিতে দিয়ে ছয় মাস পরে আমি টাকাও পূর্ণ করে দিলাম এটাকে বলে মোরা বাহা